সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বর্তমানে আমরা বাংলাদেশের পরিস্থিতিতে সবাই এক ধরনের ট্রমার ভেতর দিয়ে আছি, মানসিকভাবে খুবই বিপর্যস্ত। আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া খুললেই দেখি মারামারি, কাটাকাটির ভিডিও, এই যে কয়েকদিন ধরে গুলি হয়েছে, গুলি খেয়েছে, মানুষের বিভৎস ভয়ঙ্কর ছবিগুলো আমাদের সামনে আসছে। তো অনেকে প্যানিক অ্যাটাকের মতো বিষয়গুলো আসলে হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো থেকে দূরে থাকতে হলে ৫টা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। সেগুলো একে একে আমি বলছি। ১ নম্বর হচ্ছে প্রকৃতির কাছাকাছি থাকা, সবুজের নিবিড়ে বেড়ে ওঠা এবং device, video game, social media ইত্যাদি থেকে দূরে থাকা। কারণ এগুলোই আমাদের মানসিক বিকারগ্রস্ততার দিকে নিয়ে যাচ্ছে, খুব মেন্টাল ডিস্টার্ব করছে আমাদেরকে। নাম্বার ২ হচ্ছে পরিবারের কাছাকাছি থাকা, পরিবারের মানুষজনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা। যখন আপনি আপনার পরিবারের মানুষের সাথে থাকবেন তখন কিন্তু আপনার খুব ভালো লাগবে এবং স্ট্রেস মুক্ত থাকবেন, চাপ মুক্ত থাকবেন এবং পরিবারের মানুষের সঙ্গ পেলে আমাদের সবারই ভালো লাগে। নাম্বার ৩ হচ্ছে প্রচণ্ড স্ট্রেস লাগলে আপনি চোখ বন্ধ করে রাখুন কিছুক্ষণ, এতে একাগ্রতা বাড়বে, নেগেটিভ এনার্জি থেকে মুক্তি পাবেন। অথবা আপনি একটা খাতা কলম নিয়ে আপনার যে স্ট্রেসের কারণগুলো কেন এমন হচ্ছে আপনি যদি বুঝতে পারেন তাহলে একটা একটা করে লিখে ফেলুন, আপনার খুব ভালো লাগবে। ৪ হচ্ছে আপনার পুরাতন অ্যালবাম বের করুন, সেখান থেকে আগের যে ছবিগুলো দেখতে পারেন, বা যদি আগের মতো যদি অ্যালবাম না থাকে তাহলে আপনার মোবাইলে আপনার সুখের স্মৃতি বা মজার কোনো বিষয় এগুলো দেখতে পারেন। আপনার পরিবারের এরকম কোনো ঘটনা থাকলে বিয়ের ছবি ইত্যাদি এই ধরনের দেখতে পারেন, তাহলে আপনার খুব ভালো লাগবে, স্ট্রেসটা কেটে যাবে। এবং সবার শেষে যেটা হচ্ছে মাথা ঠান্ডা রাখতে হবে। বর্তমান যে সিচুয়েশন এটাতে মাথা ঠান্ডা রেখে মানসিক চাপ না নিয়েই হচ্ছে আপনাকে চলতে হবে। যে কাজটা করলে, যে বিষয়টা দেখলে আপনার স্ট্রেসের বিষয়টা আসছে ওইটাকে আপনাকে অ্যাভয়েড করে যেতে হবে। অর্থাৎ কোনোভাবেই মানসিক চাপ নেওয়া যাবে না। চাপ নিলেই হচ্ছে আপনি স্ট্রেসের ভেতর দিয়ে পড়বেন এবং এটা কাটিয়ে উঠতে আপনার অনেক সময় লাগবে। আরেকটা কাজ করতে পারেন, এটা যদি আপনার ক্রমাগত হতে থাকে তখন আপনি দূরে কোথাও গিয়ে ঘুরে আসতে পারেন বা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন আপনার প্রিয়জনের সাথে। তাহলে আশা করি আপনার যে এই প্যানিক অ্যাটাক বা স্ট্রেসের বিষয়গুলো আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন।